আলো আমি কখনো খুঁজে পাবো না।
অবশেষে যেন চাঁদের আলোই খুঁজে পেল জনপ্রিয় সঙ্গীতশিল্পী তাহসান খান। 4 জানুয়ারি 2025 সকাল থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তাহসান খান ও জনপ্রিয় মেকআপ আর্টিস্ট রোজা আহমেদের একটি গায়ে হলুদের ছবি ভেসে বেড়াচ্ছিল। এটা দেখে তো তাহসান খানের ভক্ত ও দর্শকরা কিছুতেই যেন বিশ্বাস করতে পারছিল। আবার অনেকেই ছবিটির সত্যতা প্রমাণ পাওয়ার সাথে সাথেই কিন্তু নিজের ফেসবুক ওয়াল থেকে পোস্ট করে বিভিন্নভাবে অভিনন্দন জানিয়েছে তাহসান খান ও রোজা আহমেদকে। তবে কে এই রোজা আহমেদ? বাংলাদেশ ও আমেরিকার জনপ্রিয় মেকওভার আর্টিস্ট রোজা আহমেদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন সঙ্গীতশিল্পী ও অভিনেতা তাহসান খান। নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে কসমেটোলজির ওপর পড়াশোনা করে রোজা আহমেদ। তিনি বর্তমানে একজন সফল উদ্যোক্তা। পড়াশোনা শেষ করে তিনি কসমেটোলজির লাইসেন্স গ্রহণ করেন এবং পরবর্তীতে নিউ ইয়র্কে কুইন্সের রোজাস ব্রাইডাল মেকওভার প্রতিষ্ঠা করেন। প্রায় 10 বছর বেশি সময় ধরে তিনি বাংলাদেশে এবং যুক্তরাষ্ট্রের ব্রাইডাল মেকআপ আর্টিস্ট হিসেবে খ্যাতি অর্জন করেন। এছাড়াও মেকওভার এডুকেটর হিসেবে তিনি কয়েক হাজার নারীকে প্রশিক্ষণ দিয়েছেন এবং তাদের অনেককে উদ্যোক্তা হতে সাহায্য করেছেন।
তাহসান
তাহসানের প্রথম বউ মিথিলার সাথে তাহসানের বিচ্ছেদ হয় 2017 সালে। সেই সময় হাজারো দর্শক ও শ্রোতারা তাহসান মিথিলাকে অনুরোধ করেছিল তারা যাতে ডিভোর্স না নেয়, কিন্তু ভাগ্যের যেটা পরিহাস, অবশেষে তাদের ডিভোর্স হয়েই গেল এবং তার বেশ কিছুদিন পরেই মিথিলা ওপার বাংলার জনপ্রিয় পরিচালক সৃজিত মুখার্জি এদিকে তাহসানের নামে বিভিন্ন ধরনের নায়িকাদের সাথে প্রেমের গুঞ্জন রটলেও তার জনপ্রিয় মেকআপ আর্টিস্ট রোজা আহমেদের সাথে তাহসানের সম্পর্ক নিয়ে কেউ ঘুণাক্ষরেও সন্দেহ করতে পারেনি।
বিয়ে করে সুখে সংসার করতে লাগলেন। ধোপে টেকেনি বেশি দিন।
হঠাৎই চমক দিলেন ভক্ত ও শ্রোতাদেরকে তাহসান। তবে তাহসানের বিয়ের সংবাদে বেশ খুশি তার ভক্তরা। রোজা আহমেদ ও তাহসানকে সবাই শুভকামনা জানিয়েছেন। তাহসানের বিয়ের খবর জেনে আপনার কেমন লাগছে কমেন্টসে জানাতে একদমই ভুলবেন না।